চলুন তাড়াতাড়ি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে এই যে আমার ছাত্র আছে, তাদের ইন্টারভিউ নেওয়া হবে। উস্তাদ, if you don't mind, আজকে ইন্টারভিউটা নিয়ে লই যে তারা কি শিখছে। চলো আমরা ধরুন এতদিন ধরে তো শিখাইতেছে, কি শিখছেন আগে দেখাই। কি করতে হইব গাড়িটা যে আপনি চালাইবেন, ফার্স্ট টাইম কি করন লাগবে?
ফার্স্টে মায়ের ফার্স্টে আইসার ইঞ্জিনের তেল চেক করতে হইব, চাকা চেক
হ্যাঁ, আরে আপনি তোমার বড় উস্তাদ, আপনি দিবেন আবার কি মার্ক দিবেন কে ফার্স্ট হলো? আপনি তেল কিভাবে কিভাবে আপনি পরীক্ষা করবেন?
দাওয়া হইলা
ডালা কিভাবে খুলতে হয়, এটার নাম কি? কয় না, কয় না। এই যে ও আচ্ছা, উস্তাদের গাড়িটার একটু ওই যে আর কি মোটিভেশন গাড়ি, ডালা কিনতে হবে না। এটার নাম উস্তাদ, এটার নাম উস্তাদ। এটা তো খুলতে হয় শেয়ারিং এর নিচে একটা এ আছে, কিন্তু এটা উস্তাদে মোটি করে আছে, এর লাগবে তার আছে।
ওইটা তার থেকে গেছে
আচ্ছা যাই হোক, আচ্ছা দেখাও, এক এক করে দেখাও।
খুঁজে বের করছি। ফার্স্ট দেখতে হইব ইঞ্জিন অয়েল, ইঞ্জিন টান দাও, উপর দিকে টান দাও।
হ্যাঁ, ইঞ্জিন অয়েল,
হ্যাঁ, ইঞ্জিন অয়েল
ইঞ্জিন অয়েল কিভাবে বুঝবেন?
যদি একা থাকে তাহলে ফুল, আর লো এলা থাকলে লো।
এসে লো, তাহলে লো আছে মনে হয় নাকি ফুলে আছে, তো পরিষ্কার করে দেখতে হবে আর কি।
না, ফুলই আছে। দেখতে হইব, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখতে হইব ব্রেক অয়েল,
ব্রেক অয়েল কোনটা?
ওই যে ব্রেক অয়েল, এটা ব্রেক অয়েল।
হ্যাঁ
তারপর দেখতে হইব পানি, কারণ যদি স্পেয়ার ভরা আছে তার মানে পানি ফুল আছে।
হ্যাঁ, এটার নাম কি?
এটাই পানি, এটা হচ্ছে স্পেয়ার, এটা হচ্ছে স্পেয়ারটা। তারপরে ব্যাটারির তার তো দেখতে হইব ঠিকঠাক আছে কিনা, এটা দেখতে হইব এগুলা।
হুম, আচ্ছা, তারপর আর কি?
ব্যাটারি স্টার্ট না হলে ব্যাটারি তার দেখবা।
আর তো রয়েছে
আর কইব।
তারপরে দেখতে হইব ইঞ্জিন অয়েল,
ইঞ্জিন অয়েল তো দেখছে, ইঞ্জিন অয়েল কো
তারপরে এই যে পাওয়ার অয়েল। হ্যাঁ,
পাওয়ার অয়েল মানে কি? এটা তো হচ্ছে কি
পাওয়ার কি? হ্যাঁ,
স্টারিং, স্টিয়ারিং আর কি, স্টিয়ারিং।
স্টিয়ারিং এর পাওয়ার দেখতে হবে।
হ্যাঁ
তারপরে ব্যাটারির পানি টানি দেখতে হইব, চেক করতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখতে হইব চাকার নাটটা
নাট টাট এনার ফিউজ রয়েছে, ফিউজ ফিউজ দেখতে হবে।
ফিউজ দেওয়া লাগে প্রতিদিন না।
ফিউজ ফিউজ কাটতে গেলে তো শেষ করতে হবে।
আর চারটা চাকা মনে করো যে দেখলা ঠিক আছে নি হাওয়া টাওয়া এগুলা।
উস্তাদ, আমিও তো ফেল করে এলাম বললে তুমি অন দেখাইছো, আমি তো বনেট খুললাম হইলে গিয়ে মনে স্টিয়ারিং এর নিচে, অত তুমি একটু মোটিভেশন করে আছো। আচ্ছা, উস্তাদের গাড়িটা একটু মোটিভেশনাল, তাহলে বাদে
আচ্ছা, ওটা প্যাক না। বাজে প্রথমে দেখতে হইব চাকা নাট, চাকা নাট একটা নাই গেলে এটা প্যাক।
নাইকা না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চাকা নাট গুলা হালকা টাইট না লাগলেও হালকা রেস লয়ের হালকা দেখতে হইব, টাইট লইলে টাইট দিব, না লইলে নাই।
আচ্ছা ঠিক আছে। তারপর
এগুলো চেক টেক করে তারপরে যে উপরে উঠাইবেন,
চাকার পরে হাওয়া আছে, বুঝলেন কিভাবে?
হাওয়া তো এনে শু করতো না আমরা, দেখাইতো না আমরা।
হাওয়া শু করতে হবে।
কই শুরু করবো?
তা হাওয়া এনে দেখাইতো না, হাওয়া আসে নাই।
কম দেখবো না।
হাওয়া না থাকলে তো ডাবি পড়বো।
ঠিক আছে। আপনি তারপরে আপনার দেখতে মন চায় হাওয়া আর প্রেশার মাপার যন্ত্র আছে।
এরপরে গিয়ে রে ডালাটা খুললিয়া স্টার্টটা করো। হ্যাঁ কও
কি করে মিলে গেছে।
দর্শক, আমিও নতুন, উস্তাদে যাবে যে বড় উস্তাদ আছে উনি, এই যে কতক্ষণে যে আমরা সব এক ক্লাসের ছাত্র, উস্তাদের কাছে শিখতে পাইছি।
যাও। হ্যাঁ
অনেক খুবই অন্তত ভালো মানুষ এবং খুবই রসিক, এবং কি আপনার হাতে কলমে দইরা শিখিয়ে দিবে। উস্তাদের কাছে যদি আপনারা শিখতে চান অবশ্যই আসবেন। উস্তাদে আমরা কি করছে, 6 দিনের ভিতরে চাবি দিয়ে দিছে। এর লাগে তোমরা আমার ফার্স্ট টাইম সেদিন আটকাইতে চাইলা যে ডালা করলে কি ভাই, ডালা তো মোটিভেশন, এটা বিষয় না, এটা যে এভাবে দিলে খুলতো না, এটা ভিতরে লক লাগানো ছিল। সো এখন দেখা যাক চালাতে পারি কিনা। চলো, বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা পরে আয় করবো আবার। তুমি এরা হাইরে না, এই ভিডিওটা শেষ করো, ফিনিশিং দাও। হ্যাঁ,
ফার্স্ট টাইম এভাবে উঠতে হবে, হ্যাঁ। তারপর
চাবি দেওয়ার সময় কইতে হবে যে এটা তো তোমার পুরান ভার্সন, নতুন ভার্সনের সুইচ আছে, এরা কইতে।
চাবিটা, হ্যাঁ নতুন ভার্সন পুরানো চাবি তো একটা দিলে কি আইবো, এক চাবিতে ধরো, চাবি ধরো, একটাতে আসবো
হুম হুম
ইঞ্জিন সুইচ।
ইঞ্জিন সুইচ বা মিটারে সব শু করবো। এই যে
হুম
হ্যাঁ, পরে ডাইরেক্ট মারো।
মিটার কোন দিকে চাবি ঘুরান দিতে দেবো?
ডাইনে।
ডাইনে, ডাইনে বলতে ডাইনে সুইচ আরেক চাবি দিলে গাড়ি স্টার্ট হবে, বাদে অ্যাক্সেলেটারে ধরতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাক্সেলেটারতে হালকা হালকা, এই যে ওকে, ঠিক আছে। তারপর স্টিয়ারিং, তারপরে ব্রেক, ব্রেকে এই যে
লিভার,
এটা গিয়ার বেড়া লিভার
গিয়ার, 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 লিভার, এই যে আছে পিতে, মানে পিতে আছে কি পার্কিং এ, আরতে রিভার্স মানে পিছনে, পিছন দিকে যাবে,
লিভার।
আরতে
আরতে এনতে হচ্ছে নিউট্রাল, নিউট্রাল, আর ডিতে হচ্ছে গা এই ধরো, হ্যাঁ ডিতে ড্রাইভ, টুতে হচ্ছে গা এল, টু আছে এখানে
রাইট
শক্তি শক্তি
যাইব, আর এল তে হচ্ছে শুরু, যখন উপর দিকে দাবিতে হইব এল তে, এটা হচ্ছে সর্বশেষ গিয়ার নাকি,
এল থেকে উপর দিকে উপরে উঠলে।
উপর দিকে দাবিতে হইব, ঠিক আছে। এভাবে আপনি ফার্স্ট টাইম এগুলোই আপনার করতে হবে। গাড়িটা নিয়ন্ত্রণে আপনাকে যে সঠিক একটা পথ চলার জন্য এভাবেই আপনাকে, বা ভালোভাবে ড্রাইভ করার জন্য আপনাকে এভাবেই শুরু করতে হবে, ঠিক না উস্তাদ? কি বলছি রাইট? উস্তাদকে ধরো না কেন, রাইট?
রাইট রাইট। হ্যাঁ।
তোরে সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
সামনে সামনে সামনে
ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
ছক ছক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা,
মামু বেটা কেমন ফোন দিল
ততদিন তারে কিনতে চাই যে খরিদ্দারেরা। ছক ছক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চাই যে খরিদ্দারেরা।
তোর সবাই সামনে উপরে ধরো।
সময় মতো সময় দিলে সবখানে বিরাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
আমি ভয়ে তো ফোনটারই ধরি না, চালাই না, ভয় নাই, আমার ভয় লাগতেছে না।
ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
আল্লাহর রহমতে
তক তক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। চক চক তক তক জীবন ঘড়ি করে যতদিন,
দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন।
রাস্তা যে দেয়া যায় একটু আঙ্গায় ধরলে রাস্তা দেয়া যায়।
মনের মাধুরী মিশিয়ে সাজায় নানা সাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না।
হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না।
খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
যায় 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 চলে যায় কোরআন পড়লাম না, কত নোভেল নাটক পড়লাম হাদিস ধরলাম না।
যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না, কত নোভেল নাটক পড়লাম হাদিস ধরলাম না।
সত্যিকারের খাঁটি মুমিন মুসলিম হলাম না যে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে।